পায়েল, তোর কাছে 500 টাকা হবে?
সকাল থেকে খদ্দের পাইনি।
খদ্দের?
না মানে বাবা সকাল দোকান খুলেছে তো, একটা খদ্দের আসেনি।
ও, আমাকে কিছু টাকা দিতে পারবি?
আমার কাছে ওই 200 টাকা মতন আছে।
এখনই দেখলাম 500 টাকা আছে, তুই বলছিস 200 টাকা আছে।
এ ঢেমন চুদা, তোকে সব দিয়ে দেবো, আমার কাছে রাখবো কি?
আমি আছি তো, তোকে ঠিক দিয়ে দেবো।
ছাপড়ি চুদা, নিজের কাছে না আমাকে দেবে।
আমাকে টাকা দে না, আমি তোর পায়ে পড়ছি, আমার খুব দরকার টাকা, আমাকে দে না, তোর পায়ে পড়ছি, টাকা দে না।
ছাড়, আমার সেলস উঠে যাচ্ছে।
হ্যাঁ?
না মানে ছাড়, আমার সুসুরি লাগছে।
ও।
চ, একটা জায়গা থেকে ঘুরে আসি, তারপর তোকে 500 টাকা দেবো।
চ চ।
হেলমেট এনেছিস?
না, হেলমেট আনি নাই, মাথার চুল খারাপ হয়ে যাবে তো ওই জন্য।
খেপাচোদা রোমান্টিকও বোঝে না। এই লে তোর 500 টাকা।
কেন, কি হলো? চ ঘুরে আসি।
না, যাবো না, পরের বার হেলমেট নিয়ে আসবি তবে যাবো। আমার নাম পায়েল, 12 জনকে দিয়ে বেড়াই, তাও তোর সাথেই লয়েল।